নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবার ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে চলে এসেছি গ্রামের বাড়িতে। আজ তৈরি করে দেখাবো দেশি কাঁকড়ার ঝাল। একদম অসাধারণ একটা রেসিপি, কাঠের উনুনে তৈরি করে দেখাবো আজকে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। কাঁকড়ার ঝাল করার জন্য দেশি কাঁকড়া নিয়ে এসেছে বাজার থেকে প্রায় এক কেজি। কাঁকড়াগুলো দেখুন কিভাবে পালিয়ে যাচ্ছে। আর কাঁকড়াগুলো কিন্তু একদম সবগুলোই জ্যান্ত ছিল। আর এই কাঁকড়াগুলো কিন্তু কাটতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু খেতে দারুণ। এরপরে কাঁকড়াগুলো এক এক করে একদম ভালো করে কিন্তু সব কিছু ছাড়িয়ে নিতে হবে। এই যে ছোট ছোট পাগুলো আছে এগুলো বাদ দিয়ে দেবো, আর যে বড় পাটা থাকে সেটা নিয়ে নেবো। আর এই কাঁকড়াগুলো কিন্তু কাটার সময় বারবার কামড়ে দিচ্ছিল, আর খুব সাবধানে কাঁকড়া কাটতে হয়, না হলে কিন্তু কামড়ে দেয়। এই দেখুন একদম ছোট ছোট যে পাগুলো থাকে সেগুলো কিন্তু ফেলে দেবো। এই ছোট ছোট পাগুলো কিন্তু যদি বড় হয় খেতেও কিন্তু ভালো লাগে। যেহেতু ছোট ছোট কাঁকড়া সেই জন্য কিন্তু এই পাগুলো ফেলে দেবো। আর মাঝখানের এই খোসাটাকে দুই ভাগ করে এবার ভেতরের যে অংশগুলো থাকে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে। আর এর মধ্যে যে শ্বাসটা থাকে ওই সমেতই কিন্তু রান্না করবেন, তাতে কিন্তু দারুণ লাগে কাঁকড়া খেতে। এই দেখুন এই যে ভেতরের এই জিনিসগুলো কিন্তু ফেলে দিতে হবে, আর ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এইভাবে কিন্তু কাঁকড়াগুলো সব এক এক করে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন সব হয়ে গেছে। কাঁকড়াগুলো কিন্তু একদম ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জলে কিন্তু ভালো করে তিন থেকে চারবার কিন্তু ধুয়ে নিতে হবে। এর ভেতরে যে শ্বাসটা থাকে এটা কিন্তু খেতে দারুণ লাগে। এরপরে কাঁকড়া ভেজে নেবো, তার জন্য এর মধ্যে সামান্য পরিমাণে নুন আর সামান্য একটু হলুদ দিয়ে কাঁকড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। কাঁকড়াকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে ভেজে নেব। কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এবার কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়া কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হলে আপনারা কিন্তু শুধু মুখেও কাঁকড়া ভাজা খেতে পারবেন। গরম গরম কিন্তু দারুণ লাগে খেতে। আজকে এই রান্নাটা তৈরি করব পুরোপুরি গ্রামের বাড়িতে, কাঠের উনুনে রান্না করে তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন একদম কিন্তু কাঠের উনুনে আজকে রান্না হচ্ছে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। কাঁকড়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজের পরিমাণটা অবশ্যই কিন্তু কাঁকড়ার পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। পেঁয়াজটা মোটামুটি লাল লাল ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো রসুন একদম থেতো করে দেওয়া। রসুনটা কিন্তু একটু বেশি দেবেন, যেহেতু কাঁকড়ার কষা মতো হবে সেই জন্য রসুনের পরিমাণটা একটু বেশি না দিলে কিন্তু কাঁকড়া ভালো লাগবে না খেতে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেহেতু কাঁকড়ার ঝাল হবে সেজন্য ঝালটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। ভালো করে কষিয়ে নেবো। প্রয়োজনে সামান্য একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়া দিয়েও কিন্তু ভালো করে দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না। ভালোভাবে কষে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প জল। একদম কষা কষা রাখবো, যাই জলের পরিমাণটা অল্পই দিয়েছি। আগে থেকেই কাঁকড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, অল্প জল দিয়েই এবার ঢেকে দেবো। দু থেকে তিন মিনিট পর ফিরে আসবো। কাঁকড়ার মধ্যে কিন্তু বেশি ঝোল ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে, কষা হবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এরপরে কিন্তু নামিয়ে নেব। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতাটা অবশ্যই অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন। এর পরিবর্তে আপনারা চাইলে একটু সামান্য গরম মশলাও অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেল দেশি কাঁকড়ার ঝাল। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।